নমস্কার, আমি Gaurav Khanna, আপনার ভারতের টায়ার BKT Knowledge সিরিজে স্বাগত জানাই। আবেগ, নাচ, কমেডি, নাটক, চ্যালেঞ্জ যাই হোক, অভিনেতাদের প্রস্তুত থাকতে হবে। অফরোড টায়ারের মধ্যে একটি টায়ার রয়েছে BKT Earthmax SR 46, যা বিভিন্ন খনি চ্যালেঞ্জের জন্য সব সময় প্রস্তুত থাকে। যখন খনির কথা আসে এবং এর পাথুরে এবং সামগ্রিক অবস্থা, BKT Earthmax SR 46 আপনাকে সমর্থন করবে। এটি বিশেষভাবে তৈরি হয়েছে বিভিন্ন মাইনিং কন্ডিশনসে পারফর্ম করার জন্য। স্পেশাল রক প্যাটার্ন আর circumferential grooves আপনাকে দেয় সর্বোত্তম কর্নারিং কর্মক্ষমতা এবং চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও পাবেন সর্বোচ্চ ট্র্যাকশন। অল স্টিলের আবরণ এবং বেল্ট BKT Earthmax SR 46কে ধাক্কা এবং ছিদ্র হওয়া থেকে রক্ষা করে, মানে সর্বনিম্ন ডাউন টাইম, সর্বোচ্চ উৎপাদনশীলতা। অনন্য ট্রেড ফেস হওয়ার তিনটি উপকার আছে: অধিক ভার বহন ক্ষমতা, সমান লোড বিতরণ এবং সর্বনিম্ন ট্রেড ক্ষতি। BKT Earthmax SR 46 টায়ারের কম্পাউন্ডের বিশেষ বিষয় হল এটিকে প্রয়োজন এবং খনির শর্তানুযায়ী কাস্টমাইজ করা যায়। তাই প্রতিটি অবস্থায় আপনি আত্মবিশ্বাস ও গর্বের সাথে সফলতার দিকে এগিয়ে যেতে পারেন। খনির অবস্থা যদিও আলাদা আলাদা হতে পারে, তবে তাদের সবার জন্য একটি টায়ার প্রস্তুত, BKT Earthmax SR 46।